আপা, আমি ওই বাংলাদেশ থেকে ডাকাত শানুখা বলতে আছি আপা। আপা, আপনাকে অনেকে বলতেছে নাকি আপনি নাকি শুনলাম বাংলাদেশে চট করিয়া ঢুকতে যাবেন আপা। ঢুককেন না, ঢুককেন না, এই মুহূর্তে অবস্থা খারাপ আপা। আপনি চট করিয়া ঢুকবেন, তারা আপনাকে কট করিয়া পট দিয়ে দেবে কিন্তু আপা। আপা, আপনার লোকজন এখন কেউ নয়, সব বেকায়দায় আছে আপা। আপনার ওই যে আপনি যে দেশের থেকে যে পরিমাণ টাকা পয়সা চুরি করছেন না আপা, ওই যে সালমান এফ রহমান তিনিও তো পাচার করছে, আপনাকে সাহায্য সহযোগিতা করছে আপা, তাকে কিন্তু কর দিয়ে দিয়েছে আপা। আপনার যে আইনমন্ত্রী আনিসুল হককেও কিন্তু কর দিয়ে দিয়েছে, হারুনকে খুঁজে পাওয়া যাইতেছে না আপা, বিপ্লবকেও অবস্থা খুবই খারাপ আপা। তারপর আপনার যে পরিমাণ আপনি এই যে পালছেন টালছেন খাওয়াইতে হইয়া যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য টদস্য তারাও এখন মোটামুটি বিপদে আছে আপা। এই মুহূর্তে কোনোভাবেই আপা দেশে ঢুককেন না, ঠিক আছে? আমরা বিভিন্নভাবে ঢোকার চেষ্টা করছি, কখনো ডাকাইত হইয়া, কখনো আনসার হইয়া, কখনো চোর হইয়া, বিভিন্নভাবে চেষ্টা করছি আপা, কোনোভাবেই আমরা সফল হইতে পারি না, আমরা ব্যর্থ। তারপর ওই যে আপনি বলছিলেন আপা, ওই যে 5 লক্ষ লোক মারা যাইবে এই আওয়ামী লীগের পতন হইলে, ওবায়দুল কাদের সাহেব হয়তো বলছিল, কিন্তু আপা কোনো লোক মারা যাইতেছে না আপা, দুই একটা মারা যাইতেছে, ওটা খুবই সামান্য ব্যাপার, কিন্তু 5 লক্ষের 1 লক্ষ লোক এখন পর্যন্ত মারা যায় নাই আপা। আপা বিএনপি পর্যন্ত ভদ্র হয়ে গেছে, তারা কাউকে আঘাত করতে আসে না আপা। তারেক রহমান পর্যন্ত তিনি অ্যাকশন নিতে আসে আপা। বিভিন্নভাবে আপা অরাজকতা করার চেষ্টা করতে আছি। এখনও গোপালগঞ্জে আজকে একজনকে ফালাই দিছি, যুবদলের নেতা আপা, যুবদলের নেতাকে ফালাই দিছি, তারপরও তারা মারমুখী ভূমিকা পালন করে নাই আপা। তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা আইন অনুযায়ী ব্যবস্থা নিতে চায়। বাংলাদেশে বিভিন্নভাবে আপা অরাজকতা করার সৃষ্টি করছি, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে আপা কাজ হইতেছে না। এই মুহূর্তে আপা আপনি ওই পারেই থাকেন, এই পারে ঢুককেন না, আপনাকে কিন্তু কর দিয়ে দেবে আপা। আমরা বাঁচাইতে পারবো না আপা, আমরা গর্তের ভিতরে আছি, আপনি একটু বোঝার চেষ্টা করেন আপা। এই মুহূর্তে আপনি যে পরিমাণ টাকা পয়সা চুরি চামারি করে বিদেশে নেছেন আপা, সেগুলো নিয়ে থাকেন, সেগুলো নিয়ে খান, আর সুইস ব্যাংকে কোনোভাবেই টাকা রাখেন না আপা। ডক্টর ইউনূস সরকার কিন্তু লাগিয়ে গেছে আপা, সে বিদেশি টাকা, বিদেশে পাচার হওয়া টাকা, সব টাকা আপা ফেরত আনার চেষ্টা করতে আছে আপা। আপনি এই কাজটা করেন না, টাকাগুলো ওখান থেকে বিদেশে পাচার করে দেন আপা, নয়তো আবার বাংলাদেশে রেমিটেন্স আকারে নিয়ে আসেন আপা। আমরা আছি, আমাদের অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করেন আপা। আমরা যে ডাকাত চোর চুরিচামারি যারা করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছি আপা, তাদের অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দেন। আমরা এখানে আরও চোর নিয়োগ দেবো, আরও ডাকাত নিয়োগ দেবো, তারপর হামলা মামলা করে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করবো আপা। সব টাকা আপনি পাঠাই দেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই আপা, কিন্তু দেশের ভিতরে আপনি প্রবেশ করেন না আপা। চট করে ঢুকলে আপনাকে বর্ডারে কাইদ বানাই দেবে আপা। আপনার কথা এখন কেউ শোনে না আপা। আপনি ওই যে সময় টিভি রেখে গেছেন আপা, সেই সময় টিভিও আপনার কথা শোনে না আপা। তারপরে এই যে আপনি বিটিভি পর্যন্ত আপনার বিরুদ্ধে লাগিয়ে গেছে, বিটিভি পর্যন্ত লাগিয়ে গেছে আপনার বিরুদ্ধে, আপনাকে স্বৈরাচার, চোর, ডাকাত, অর্থ পাচারকারী, লুটপাটকারী এরকমের বললে আপনাকে তোকমা দিতে আসে আপা। এটা মানা যায়? আপনি বলেন, আপনি যে সশস্ত্র বাহিনীকে বিভিন্ন বাহিনীতে আপনার যে দোসর ডিজিএফআই মিজিএফআই, আপনি যে আয়নাঘর বানাইছিলেন, সেই আয়নাঘর পর্যন্ত তারা উদ্ঘাটন করে ফেলাইছে আপা। কোনোভাবে এই মুহূর্তে বাংলাদেশে পাড়া দেওয়া যাবে না আপা। আর এই যে ইউনূস যাকে আপনি চুবাইতে চাইছিলেন আপা, তার যে এখন ক্ষমতা, ঠিক আছে, প্রচুর পরিমাণে সে।